প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে খুব সিম্পল একটি recipe শেয়ার করছি। আজ আপনাদেরকে দেখাবো কালার ঠিক রেখে কিভাবে কুমড়া শাক ভাজি করতে হয়। Hello everyone, welcome to Tammi's Kitchen. Tammi's Kitchen মানেই অনন্য স্বাদের সহজ recipe. আজ আপনাদের সাথে কুমড়া শাক ভাজির খুব সহজ একটি recipe শেয়ার করছি। কুমড়া শাক ভাজি করার জন্য প্রথমেই আমি কুমড়া শাকগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি। শাকগুলোকে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি। শাকগুলোকে ভাজি করার জন্য প্রথমেই আমি শাকগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। যখনই মাছ মাংস খেতে খেতে আমরা বিরক্ত হয়ে যাই তখন একটু শাক পাতা খেতে খুব ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা পরিমাপ করে দিবেন কতটুকু লাগবে। ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণের জন্য, 5 থেকে 7 মিনিট রান্না করলেই হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখছি, এই যে দেখুন শাকগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে শাকগুলোকে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। আজকে আমি যেভাবে এই কুমড়ো শাক ভাজিটা করছি, আপনারা চাইলে এই সেম recipe তে লাল শাক ভাজি কিংবা lau shak vaji করতে পারবেন। যে কোনো ধরনের শাক এভাবে ভাজি করতে পারবেন। প্রথমে একটু ভাপিয়ে নিলে শাকগুলো খেতে বেশি মজা লাগে। এই পর্যায়ে চলে যাচ্ছে আমি শাকে ফোড়ন দেওয়ার জন্য। শাকে ফোড়ন দেওয়ার জন্য প্রথমেই আমি একটু সরিষার তেল প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রান্নার যে রেগুলার অয়েলটা ওটাও ইউজ করতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, সেই সাথে কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। খুব ভালো করে সবকিছুকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এর কালারটা ব্রাউন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনের এই ফোড়নটা ভাজতে ভাজতে এর ভেতর থেকে খুব সুন্দর একটি অ্যারোমা ছড়াবে। এই পর্যায়ে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো শাক খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে সব ধরনের পেঁয়াজ রসুন মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় আপনাকে কোনো ধরনের এক্সট্রা করে হলুদ মরিচ বা অন্য কিছু ইউজ করতে হবে না, সিম্পলভাবেই এটাকে রান্না করা যাবে। যেহেতু শাকগুলোকে আমি আগে থেকেই ভাপিয়ে নিয়েছি তাই এই পর্যায়ে বেশিক্ষণ রান্না করার দরকার পড়বে না। 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে রান্না করলেই হয়ে যাবে মজাদার শাক ভাজি। আপনারা যারা এখন পর্যন্ত কুমড়া শাক খাননি তারা একবার হলেও এই recipe তে কুমড়া শাক ভাজি করে খেয়ে দেখবেন কতটা মজাদার। এক প্লেট গরম গরম ভাতের সাথে এই কুমড়া শাক ভাজিটা হলে আর কোনো কিছুরই দরকার পড়বে না, খুব মজাদার একটি খাবার। আমরা বাঙালিরা যতই মাছ মাংস খাই না কেন, দিন শেষে এই শাক পাতা ছাড়া কোনো কিছুই আমাদের ভালো লাগে না। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার শাক ভাজিটা কত বেশি মজাদার হয়েছে। এই তো শাকটা ভাজি করা হয়ে গেলে গরম গরম ভাতের সাথে এই শাক ভাজিটাকে আমি সার্ভ করব। সাথে যদি থাকে একটি নাগা মরিচ কিংবা বোম্বাই মরিচ, তাহলে তো এই খাবারটা আরো বেশি মজাদার। এর আগে আমি কখনোই এই কুমড়া শাক ভাজিটা খাইনি, কিন্তু যখনই আমি এই recipe টা করেছি তারপর মনে হলো যে এই recipe টা আমার বারবার করতে হবে।
আমার দেখানো এই recipe তে যদি আপনারা কুমড়া শাকটা ভাজি করেন তাহলে এর কালারটাও একেবারে সবুজ থাকবে। যে কোনো ধরনের শাক কিংবা সবজি যদি আপনি কালারটা ঠিক রাখতে চান তাহলে আপনি এটাকে একেবারে অল্প সময়ের জন্য ঢেকে রাখবেন, বেশিক্ষণ ঢেকে রান্না করবেন না, তাহলে এর কালারটা নষ্ট হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আমার আজকের কুমড়া শাক ভাজির recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।